লাইসেন্স ছাড়াই চলছে হাসপাতাল, চলছে সেখানে জটিল অস্ত্রোপচার। ইতিমধ্যেই সেই হাসপাতালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন মুখ্য স্বাস্থ্য আধিকারিক।
যে নার্সিংহোম এখনও লাইসেন্স পায়নি সেখানে অপারেশন করা বেআইনি।
পুরুলিয়া শহরের অদূরে লাগদা এলাকায় রয়েছে ওম নার্সিংহোম নামে একটি বেসরকারি হাসপাতাল। পুরুলিয়া শহরের অদূরে লাগদা এলাকায় ওম নার্সিংহোম নামে একটি বেসরকারি হাসপাতাল রয়েছে, যার কোনো বৈধ অনুমোদন পত্র নেই, যার কোনো লাইসেন্স নেই, অথচ মাসের পর মাস ধরে সেই হাসপাতাল কিন্তু চালু রয়েছে এবং সেখান থেকে চিকিৎসা পরিষেবা দেওয়া হচ্ছে এবং সেখানে জটিল অস্ত্রোপচার হচ্ছে, বিভিন্ন ধরনের অপারেশন হচ্ছে, অথচ সেই হাসপাতালের কোনো লাইসেন্সই নেই। আপনাদেরকে জানিয়ে রাখি, গত প্রায় দুদিন আগে টিম Rupasi Bangla Media সহ পুরুলিয়া জেলার আরো বেশ কয়েকজন সাংবাদিক ওই হাসপাতালে উপস্থিত হয় সেখানে চিকিৎসায় গাফিলতির খবর করতে। সেই ওম নার্সিংহোম, যেটি পুরুলিয়া শহরের অদূরে রাঁচি রোডে লাগদা এলাকায় অবস্থিত, সেই হাসপাতালের বিরুদ্ধে চিকিৎসায় গাফিলতির অভিযোগ ওঠে। পুরুলিয়া শহরের নাপিতপাড়া এলাকার বাসিন্দা রীতা পরামানিকের অভিযোগ, বিগত প্রায় 6 মাস আগে তিনি সেই হাসপাতালে হার্নিয়ার অপারেশন করিয়েছিলেন, কিন্তু আবারও তার সেই হার্নিয়ার সমস্যা দেখা দিয়েছে। এই ধরনের অভিযোগ যে সেখানে বিগত দিনে চিকিৎসায় গাফিলতি হয়েছিল, এই অভিযোগ তুলেছেন পুরুলিয়া শহরের নাপিতপাড়া এলাকার বাসিন্দা রীতা পরামানিক এবং তার পরিবার। এবং সেই খবর করতে গেলে রীতিমতো হাসপাতাল চত্বরেই হেনস্থার শিকার হতে হয় রূপসী বাংলা মিডিয়ার সাংবাদিক সহ অন্যান্য সাংবাদিকদের। সেই নার্সিংহোম চত্বরেই থাকা এক ঔষধ দোকানের মালিক, যার নাম শ্যামাপদ গড়াই, সেই ঔষধ দোকানের মালিক শ্যামাপদ গড়াই রীতিমতো হেনস্থা করে সাংবাদিকদের, ইট ছুঁড়ে মারতে আসে সাংবাদিকদের। আপনারা সেই খবর দেখেছেন ইতিমধ্যেই Rupasi Bangla Media সহ অন্যান্য বিভিন্ন চ্যানেলে। এবং আপনাদেরকে এও জানিয়ে রাখি যে সেখানে যে নার্সিংহোমটি রয়েছে ওম নার্সিংহোম, যার কোনো বৈধ কাগজপত্র নেই এবং সেদিন যা ঘটেছিল সেই বৈধ কাগজপত্র আছে কিনা সেই প্রশ্ন করতেই কিন্তু সাংবাদিকদের উপর হেনস্থার ঘটনাটি ঘটেছিল। এবং পরবর্তীতে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে সেই হাসপাতাল নিয়ে, যে সেই হাসপাতালের কোনো বৈধ লাইসেন্সই নেই, তার কোনো অনুমোদন পত্রই নেই, অথচ তিনি রমরমিয়ে ব্যবসা করছেন, রমরমিয়ে সেখানে তিনি হাসপাতাল চালাচ্ছেন সেই হাসপাতাল কর্তৃপক্ষ। এবং তারা যেভাবে পেশেন্টদেরকে ট্রিটমেন্ট করছে, ভুল ট্রিটমেন্ট করছে, পেশেন্টদের, বহু পেশেন্টের অভিযোগ। আপনাদেরকে তো একটা বললামই যে পুরুলিয়া শহরের বাসিন্দা, নাপিতপাড়ার বাসিন্দা রীতা পরামানিক, তার ক্ষেত্রে যে ঘটনা ঘটেছে সেই রকম আরো ঘটনা ঘটেছে। আমরা হাসপাতালের ভেতরে গিয়ে দেখেছি যে আরো এই ধরনের যে সমস্ত পেশেন্ট ভর্তি রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যা দেখা দিয়েছে। একবার অপারেশন করেছে কিন্তু তাকে আবার দ্বিতীয়বার অপারেশন করতে হচ্ছে।
অর্থাৎ এই ক্ষেত্রে চিকিৎসায় গাফিলতির অভিযোগ সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট। তবে সেখানে গিয়ে যে চাঞ্চল্যকর তথ্যটি উঠে এসেছে সেটা হচ্ছে ওই হাসপাতালের কোনো বৈধ কাগজপত্রই নেই এবং ইতিমধ্যেই সেই হাসপাতালের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত জানিয়েছেন পুরুলিয়া জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক অশোক বিশ্বাস।
প্রথম কথা হচ্ছে যে ওম নার্সিং হোম যেটা আপনারা বলেছেন, এটা একটা নতুন নার্সিং হোম। ওরা লাইসেন্সের জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়েছে অনলাইনে। জমা দেওয়ার 90 দিনের মধ্যে আমাদের ইন্সপেকশন করার জন্য অফিসার পাঠাতে হয়। সেম সে অফিসার পাঠিয়েছে এবং তার যা অবজারভেশন আছে সেটা আমি কথা বলে জেনেছি যে ওটি ঠিক নেই, সিঁড়ি ঠিক নেই এবং আরও অনেকগুলো বিষয় রয়েছে যেটা ও লিখে এসেছে। সেগুলো ঠিক হলে তারপরে আবার ইন্সপেকশন হবে, তবে তার লাইসেন্স হবে। যে নার্সিংহোম এখনও লাইসেন্স পায়নি সেখানে অপারেশন করা বেআইনি। সেইটা যদি কেউ করে থাকে তাহলে তার লাইসেন্স তো ইস্যু হবেই না। মূলত তার বিরুদ্ধে যা আইন অনুযায়ী ব্যবস্থা রয়েছে, অর্থাৎ ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট অ্যাক্ট অনুযায়ী তার যা শাস্তি হবে সেটা হবে, আমরা সেই ব্যবস্থা নেব না।
আপনারা শুনলেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের বক্তব্য। এবার ভাবুন, খোদ পুরুলিয়া শহরের অদূরেই, পুরুলিয়া শহরের সামনে একেবারে পুরুলিয়া রাঁচি সড়কের ওপরে একটা হাইওয়ে রাস্তার ধারে এবং শহরের উপকণ্ঠে অবৈধভাবে বেআইনিভাবে একেবারে লাইসেন্স ছাড়াই রমরমিয়ে হাসপাতাল চলছে, যেখান থেকে প্রতারিত হচ্ছে সাধারণ রোগীরা, সাধারণ মানুষ। এবং এখানে আরো একটি চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, আমরা সেই খবর পরবর্তীতে আপনাদের কাছে তুলে ধরবো, কিন্তু আজকে জাস্ট একটা হিন্টস দিয়ে রাখি। এই সমস্ত লাইসেন্সবিহীন হাসপাতালে রোগী কিভাবে যায় জানেন? এই সমস্ত লাইসেন্সবিহীন হাসপাতালে রোগী যায় সরকারি হাসপাতাল থেকে। সরকারি হাসপাতালে এক ধরনের বড় দালাল চক্র রয়েছে, যেখান থেকে সেই হাসপাতালেরও বেশ কিছু ডাক্তারবাবু যুক্ত রয়েছেন, যারা কিনা সেই সরকারি হাসপাতাল থেকে পেশেন্টকে সেখান থেকে বার করে ভায়া মারফত সেই দালাল চক্রের মাধ্যমে নিয়ে যাওয়া হচ্ছে সেই সমস্ত বেসরকারি নার্সিংহোমে, যাদের কোনো লাইসেন্স নেই, যাদের কোনো অনুমোদন নেই সেখানে, এবং সেখানে কম খরচে অপারেশন করে দেওয়ার প্রলোভন দেখিয়ে সেখানে তাদেরকে পেশেন্টদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। এরকমই এই খবর করতে গিয়ে, এই লাগদা এলাকায় ওম নার্সিং হোমের খবর করতে গিয়ে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে আমাদের কাছে। সেই খবরও আগামী দিনে আপনাদের কাছে তুলে ধরবো আমরা টিম Rupasi Bangla Media, কারণ Rupasi Bangla Media কারো তাবেদারি করে না। কথা হবে চোখে চোখ রেখে।